কঠিন বিপদ ও দুর্ঘটনা থেকে বাঁচার দোয়া চলুন আমরা সহজে জেনে নিই। দোয়া মুমিনদের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। তা হলো, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যায়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের জন্য কবুল করব। আরবি দোয়া শব্দের অর্থ ডাকা, আহ্বান করা, আল্লাহ তাআলার দিকে অগ্রগ্রহণ হওয়া, প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া ইত্যাদি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। তিরমিজি হাদিস নম্বর একুশশো উনচল্লিশ। দোয়া সব ইবাদতের মূল। ইসলামে একটি অন্যতম সৌন্দর্য হল জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতা লাভের জন্য এটি আমাদেরকে বিভিন্ন দোয়া শিক্ষা দিয়েছে। খাওয়া দাওয়া, ঘুমাতে যাওয়া ও উঠা বসা থেকে শুরু করে ভ্রমণ করা পর্যন্ত সব কিছুর জন্যই আলাদা আলাদা দোয়া রয়েছে। হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনার মাঝে মধ্যেই ঘট ঘাট ঘটে দেখা যায়। হঠাৎ ঘটে যাওয়া এসব বিপদ আপদ ও ক্ষতি থেকে নিরাপদ থাকতে তাওবা, ইস্তিগফার সহ নিয়মিত সকাল সন্ধ্যায় একাধিক দোয়া ও আমল রয়েছে। হজরত জুবাইর ইবনু আবু সুলাইমান ইবনু জুবাইর ইবনু মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকাল ও সন্ধ্যায় উপনীত হয়ে এই দোয়াগুলো পড়া যেতে পারে। এই দোয়াগুলো পড়া ছেড়ে দিতেন না কখনো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়া ওয়া আহলি। উচ্চারণ আমরা সঠিকভাবে আমরা সবাই শিখে নিব। তো অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে দুনিয়া ও আখিরাতের ক্ষমা ও নিরাপত্তা প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা ও নিরাপত্তা চাই আমার দিন, দুনিয়া, পরিবার ও অর্থ সম্পদের। হে আল্লাহ, আপনি আমার গোপন ত্রুটিসমূহ ঢেকে রাখুন, আমার উদ্যুক্ত নিরাপত্তা আমাকে সবসময় হেফাজত করুন। আপনি আমাকে হেফাজত করুন আমার সম্মানের দিক থেকে, আমার পেছনের দিক থেকে, আমার ডান দিক থেকে, আমার বাম দিক থেকে এবং আমার উপরের দিক থেকে, আর আপনার মহত্বের ওসিলায় আমার নিচ থেকে হঠাৎ আক্রান্ত হওয়া থেকে আশ্রয় চাই। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করব এবং বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য এই দোয়াগুলো পড়ব। আশা করি আমরা সকলে আমল করব, আমি সহ, ইনশাআল্লাহ।